থাকেন বন্ধুরা। হ্যামার্শিয়া শব্দটি গ্রিক শব্দ। এই হ্যামার্শিয়া শব্দের সাথে বন্ধুরা আরেকটি লিটারি টার্ম কিন্তু জড়িয়ে রয়েছে, সেটার নাম হলো hubris. কি এটার নাম? hubris. তো আমি দুটো বিষয় পাশাপাশি আলোচনা করব যে দুটোই কাছাকাছি, তো কোথায় এর মিল আছে hubris এবং হ্যামার্শিয়ার মাঝে, সেটাও আমি পরিষ্কার করবো আজকের এই ভিডিও বন্ধুরা। চলুন আমরা প্রথমেই হ্যামার্শিয়া সম্পর্কে আলোচনা করি, তারপরে hubris. হ্যামার্শিয়া, আসসালামু আলাইকুম, welcome to my channel View Banglish এবং my Facebook ID M A Aziz Aziz. বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে ভিডিও তৈরি করছি সেটা হলো যারা সাহিত্যের শিক্ষার্থী, ইংরেজি, বাংলা, ইংলিশ যে কোনো সাহিত্যের যারা শিক্ষার্থী, সেই সব প্রিয় ভাই বোনদের জন্য আজকের ভিডিওটি অনেক বেশি ফলপ্রসূ হবে এবং যেসব ভাই বোনেরা সাহিত্যপ্রেমী তাদের জন্য অনেক বেশি শিক্ষণীয় ভিডিও হতে চলেছে। তাই ভিডিওটি না টেনে দেখতে থাকুন, অনেক তথ্যভিত্তিক বিষয় আপনাদের সামনে ফুটে উঠবে। বন্ধুরা, সাহিত্য পড়াশোনা করতে গিয়ে লিটারেরি টার্ম, সাহিত্যের অনেক পারিভাষিক বিষয় না জানলে সাহিত্যকে বুঝে ওঠা অনেকটা কষ্টকর হয়ে যায়। বিশেষ করে ট্র্যাজিক ড্রামাগুলো যখন, বেগান্তক ড্রামাগুলো যখন আমরা পড়ব, তখন আজকের এই টপিক্সটি বন্ধুরা অবশ্যই মাথায় রাখতে হবে। আজকের টপিক্সটি কি বন্ধুরা? হ্যামার্শিয়া। হ্যামার্শিয়া বা অনেকে এটাকে হ্যামার্টিয়া উচ্চারণ করে থাকেন বন্ধুরা। হ্যামার্শিয়া শব্দটি গ্রিক শব্দ। এই হ্যামার্শিয়া শব্দের সাথে বন্ধুরা আরেকটি লিটারি টার্ম কিন্তু জড়িয়ে রয়েছে, সেটার নাম হলো hubris. কি এটার নাম? hubris. তো আমি দুটো বিষয় পাশাপাশি আলোচনা করব যে দুটোই কাছাকাছি, তো কোথায় এর মিল আছে hubris এবং হ্যামার্শিয়ার মাঝে, সেটাও আমি পরিষ্কার করব আজকের এই ভিডিও বন্ধুরা। চলুন আমরা প্রথমেই হ্যামার্শিয়া সম্পর্কে আলোচনা করি, তারপরে hubris. হ্যামার্শিয়ার অর্থ সাধারণত হতে পারে ভুল। কি হতে পারে বন্ধুরা অর্থটা? ভুল। এই শব্দটার অর্থ হতে পারে ভুল, রং ডিডস মানে ভুল কর্ম, এরকমও অর্থ হতে পারে হ্যামার্শিয়ার। ভুল কর্ম মনের অজান্তে অথবা অজ্ঞানতাবশত যখন কোনো ট্র্যাজিক নাটকের মধ্যে প্রোটাগনিস্ট, মেইন নায়ক বা নায়িকা ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেন, ভুল কাজ করে ফেলেন, ভুল চিন্তা করে ফেলেন, তখন এই অবস্থাটাকে হ্যামার্শিয়া বলা হয় বন্ধুরা। এটা বলা যায় একটা ট্র্যাজিক নাটকের একজন প্রোটাগনিস্টের একদম ক্লাইম্যাক্স, এরপরে অ্যান্টি ক্লাইম্যাক্স শুরু হয়ে যায়। বন্ধুরা, এরিস্টটলস তার পয়েটিক্সে, সাহিত্য সমালোচনা বিষয়ক তার পয়েটিক্সে বলেছেন যে একটা ট্র্যাজিক নাটকের প্রোটাগনিস্ট মানে মেইন চরিত্রের অপরাধ নয়, তার ভ্রান্ত কর্মের জন্য যে অবস্থা, যে পরিণতি, যে তিনি যে তার কি বলবো যে জীবনের ঝুঁকি বা ট্রাজি বয়ে নিয়ে আসেন, ডেকে নিয়ে আসেন, এই ধরনের সিদ্ধান্ত, ডিসিশন, রং ডিডকেই তিনি হ্যামার্শিয়া নামে অভিহিত করেছেন। চলুন বন্ধুরা, আমরা কয়েকটি নাটকের উদাহরণ যদি আমরা প্রসঙ্গ টেনে এই কথাটা স্পষ্ট করি তাহলে কিন্তু আরও সোজা হয় বন্ধুরা। আপনারা জানেন, একটা নাটকের নাম শুনে থাকবেন যারা সাহিত্যে পড়াশোনা করছেন, বিশেষ করে ইংরেজি সাহিত্যে, তাদের এই নাটকটা, গ্রিক নাটকটা পড়তেই হয়, ইডিপাস রেক্স বা কিং ইডিপাসও বলা হয়। এটা লিখেছেন Greek writer, Greek playwright, dramatist Sophocles. তো সফোক্লিসের এই ইডিপাস রেক্সে দেখা যাচ্ছে যে কিং লেয়ার, মানে রাজা লেয়ারকে অজ্ঞানতাবশত রাগান্বিত হয়ে ক্রোধের বশবর্তী হয়ে ইডিপাস তিনি তাকে কিন্তু জীবনে শেষ করে দেন, তার জীবনটাকে শেষ করে দেন রাগে ক্ষোভে, সামান্য একটা তুচ্ছ বিষয়কে কেন্দ্র করে, তাই না? এরপরে হয় কি, কিং লেয়ারকে শেষ করার পর জনসাধারণের সিদ্ধান্তে ইডিপাস কিং কি বলবো যে লেয়াসের স্ত্রীকে, অর্থাৎ ইডিপাসের নিজের মাকেই অজান্তে বিয়ে করেন এবং সেখানে সন্তান দিদিও হয়ে থাকে বন্ধুরা। এভাবে তার কিন্তু কি হয়ে যায়, জীবনে ট্র্যাজেডি নেমে আসে। আর এ বিষয়ে কিন্তু তাকে কিন্তু অনেক আগে টাইরিসিয়াস বা ডেলফির মন্দির যে ভবিষ্যৎবাণী করেন, তিনি কিন্তু তাকে কোনোভাবে হোক সতর্ক করা হয়েছিল যেন তার এই বিষয় নিয়ে তিনি বেশি না ঘাটাঘাটি করেন। এই যে দেবতা বাণী বা দৈব বাণী যে কোনোভাবেই হোক যদি কেউ ভায়োলেট করে, লঙ্ঘন করে, অবাধ্যতা করে, সেটা হুব্রিসের পর্যায়ে যায় বন্ধুরা। আমি আরও একটু পরে হুব্রিসে আসবো। তাহলে এই যে পরিস্থিতিটা তিনি তৈরি করলেন রাগান্বিত হয়ে, এটা রাগ হয়ে তিনি তার কি করলেন, হ্যামার্শিয়া ভুল সিদ্ধান্ত নিলেন এবং মনের অজান্তে আবার তিনি তার মাকেই বিয়ে করে ফেললেন। এটাও কিন্তু বন্ধুরা হ্যামার্শিয়ার মধ্যে পড়ে। আমরা যদি শেক্সপিয়ারের ট্র্যাজিক নাটকগুলোর মধ্যে আমরা খেয়াল করি বন্ধুরা, এখানে দেখা যাচ্ছে যে ইন্টারনাল ট্র্যাজিক ফ্লো, এটাকে কি বলবো যে অ্যারিস্টটল ইন্টারনাল ট্র্যাজিক ফ্লো বলেছেন, যেখানে শেক্সপিয়ারও ট্র্যাজিক ফ্লো বলেছেন আর কি। এই ট্র্যাজিক ফ্লোগুলোর মধ্যে আমরা কি বলবো শেক্সপিয়ারের নাটকগুলোতে যদি খেয়াল করি বন্ধুরা, কিং লেয়ারে আমরা যদি আসি, দেখবো যে রাজা লেয়ার তিনি ফলস জাজমেন্ট দিচ্ছেন, রং জাজমেন্ট, যে তার মেয়েদেরকে কিভাবে তিনি টেস্ট করছেন, সেই টেস্টের ভিত্তিতে তিনি তার রাজত্ব কিভাবে দিবেন, এটা তার রং একটা জাজমেন্ট ছিল বন্ধুরা। এই রং জাজমেন্টের কারণেই তার কিন্তু ট্র্যাজি নেমে আনে, মানে তার ট্র্যাজিকে সে ডেকে আনেন, এটাই তার হ্যামার্শিয়া বন্ধুরা। এভাবে আমরা যদি হ্যামলেটের দিকে তাকাই, কি যে এখানে হ্যামলেট তিনি তার সিদ্ধান্তহীনতার মধ্যে ভুগছেন, বিভিন্ন সময় বারে বারে যে পরিস্থিতিগুলো তার সম্মুখে এসেছেন তিনি কিন্তু কখনোই ভালোভাবে সিদ্ধান্ত নিতে পারেননি, সিদ্ধান্তহীনতায় সবসময় ভুগেছেন। এটাই কিন্তু তার হ্যামার্শিয়া বন্ধুরা, মানে তার পরিণতিকে তিনি দেখে এনেছেন। অনুরূপভাবে আমরা যদি ম্যাকবেথের দিকে খেয়াল করি, তো এখানে ম্যাকবেথ তার ট্র্যাজেডিকে ডেকে নিয়ে এসেছেন তার হায়ার অ্যাম্বিশন, অনেক অনেক বেশি উচ্চাকাঙ্ক্ষা, এটা আরও হবে, আরও হবে, আরও পাবো, এরকম হায়ার অ্যাম্বিশন কিন্তু তার হ্যামার্শিয়া বন্ধুরা। অনুরূপভাবে আমরা যদি ডক্টর ফস্টাস নাটকের দিকে খেয়াল করি, ডক্টর ফস্টাসের এত বেশি লোভ, এত বেশি আকাঙ্ক্ষা, পাওয়ারের আকাঙ্ক্ষা, হ্যাঁ, জ্ঞানের পাওয়ার, ম্যাজিকের পাওয়ার, শিক্ষার পাওয়ার, ধন সম্পদের পাওয়ার, সব পাওয়ার তিনি যেন নিজের কবজ করতে চান। তার এই থার্স্ট ফর পাওয়ারই হচ্ছে তার হেমার্শিয়া বন্ধুরা, রং ডিডস। তো এগুলো হলো রং ডিডস, হ্যামার্শিয়ার উদাহরণ। তো আমরা বিভিন্ন ট্র্যাজিক নাটকগুলোতে হ্যামার্শিয়া অবশ্যই পেয়ে থাকি। বন্ধুরা, হুব্রিসের সাথে হ্যামার্শিয়ার মিল বা অমিল কোথায়? hubris এবং হ্যামার্শিয়া দুটোর মিল হচ্ছে যে দুটোই রং ডিডস, ভুল সিদ্ধান্ত, ভুল সিদ্ধান্ত থাকে, হ্যাঁ। কিন্তু এই hubris আর হ্যামার্শিয়ার মধ্যে এখানে সরি এডিপাস, এখানে হ্যামার্শিয়া, তো hubris এবং হ্যামার্শিয়া, হ্যামার্শিয়া বা হ্যামার্টিয়া উচ্চারণ হতে পারে, মিল হচ্ছে দুটোর মাঝে রং ডিডস মানে ভুল সিদ্ধান্ত। কিন্তু hubris তখনই হয় যখন সেখানে প্রাইড, অহংকার, জিদ এমন একটা পর্যায়ে যায় প্রোটাগনিস্টের, মেইন ক্যারেক্টারের, যে তার মধ্যে অহংকারটা অনেক বেশি ফুটে ওঠে। অহংকার, প্রাইড অ্যান্ড প্রাইড, একেবারে অনেক অনেক প্রাইড, অহংকার, আত্মঅহংকার, আমার এর কসম, আমার জমিনের কসম, আমি রক্তের কসম, এই ধরনের মানে জিদ, আমি এই বংশের শ্রেষ্ঠ, আমি এই রাজ পরিবারের শ্রেষ্ঠ, আমি এই রাজ পরিবারের প্রতীক, এ ধরনের তার মাঝে নানান জিদ এবং কি বলবো অবাধ্যতা কাজ করে। এবং সব আরেকটা কথা এখানে যুক্ত হতে পারে যে টাইরিসিয়াস, গ্রিক নাটকগুলোতে আমরা দেখি যে দৈববাণী বা ভবিষ্যৎ বাণীগুলোকে ভায়োলেট করার, অলঙ্ঘন করার একটা টেন্ডেন্সি তার মাথায় থাকে, মানে তিনি দৈববাণীকে লঙ্ঘন করেন সোজা কথায়। এক্ষেত্রে হিউব্রিসের মধ্যে পার্থক্য হয়ে যায় হ্যামার্শিয়ার hubris. যেমন আমরা এখানে দেখি দেবতা বা দৈববাণীর অবাধ্যতা, আর একটা বিষয় সেখানে অহংকার বোধ প্রচুর থাকবে। দুটো কোয়ালিটি পার্থক্য বন্ধুরা, প্রচণ্ড রকমের অহংকার বোধ, দেমাগি হবে আর কি। আমরা যেটা স্কাইলাসের অরিস্টীয় ট্রিলজিতে ক্লাইটেমনেস্টার ক্ষেত্রে দেখে থাকি। সফোক্লিসের আরেকটি নাটক আন্তিগনিতেও আমরা চরিত্র ক্রেয়নের ক্ষেত্রেও আমরা কিন্তু হুব্রিসের এই উদাহরণটা সেট করতে পারি। তো আশা করি বন্ধুরা হ্যামার্শিয়া এবং হুব্রিসের মধ্যে যে আলোচনা এবং পার্থক্য মিল অমিলগুলো তুলে ধরেছি। যেসব ভাই বোনেরা ট্র্যাজিক নাটকগুলো পড়বেন অবশ্যই চরিত্রের মেইন চরিত্রে প্রোটাগনিস্টের হ্যামার্শিয়া এবং হুব্রিসগুলো যদি আপনারা নক করতে পারেন, আবিষ্কার করতে পারেন, তাহলে আপনার critically writings, critically descriptions, thinking, থটসগুলো অনেক বেশি ব্রডেড হবে, ব্রডেন মাইন্ডেড হবে। তো আশা করি আজকের এই ভিডিওটি হ্যামার্শিয়া এবং hubris সম্পর্কে যেসব ভাই বোনদের কাজ লাগবে বা উপকৃত হবেন, আমার ভিডিওটি ভালো লাগবে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে উৎসাহিত করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এরকম ভিডিও পেতে আমাকে উৎসাহিত করুন। Thank you so much for watching. Bye bye, Allah Hafiz.